এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বোতল মাগো। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বোতল। তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল, সবাই তুমি
আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল।
এক নাম তোমার ফাতিমা, এক নাম তোমার ফাতিমা, আর এক নাম বোতল। তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল, তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। তুমি তোমরা সবাই মিলে, তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল। তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল। এক নাম তোমার ফাতিমা, এক নাম তোমার ফাতিমা, আর এক নাম বোতল মাগো। আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল, আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল। তুমি খাতুনে জান্নাত, তুমি জান্নাতের সরদার, ঠিক কিনা বলেন? তুমি খাতুনে জান্নাত, তুমি জান্নাতের সরদার। তুমি তোমরা সবাই মিলে, তুমি তোমরা সবাই মিলে জান্নাতের ফুল। তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল, আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল। হাসান হুসেন জান্নাতের সরদার, ঠিক কিনা বলেন? সবাই বলেন, এক নাম তোমার ফাতিমা, এক নাম তোমার ফাতিমা, আর এক নাম বোতল মাগো। এক নাম তোমার ফাতিমা, আর এক নাম বোতল। তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল, আওলাদে রাসূল তুমি আওলাদে রাসূল। সবাই মারহাবা, আর জোরে মারহাবা।